আমরা এখন luwak coffee try করতেছি। ওয়ার্ল্ডের ফেমাস যে কফিগুলো আছে তার মাঝে এই luwak coffee একটি। সো চলুন দেখি এটার স্বাদ কেমন। এটা অনেক ফেমাস একটা প্লেস, এখানে বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে পর্যটকরা আসে জাস্ট ছবি তোলার জন্য। এখানে একটু ঘুরে দেখান আজিজ ভাই যে হাজার হাজার পর্যটক সিরিয়াল ধরে বসে আছে ছবি তোলার জন্য। সো যখন আমরা এন্ট্রি নিছি, আমাদের আমরা এতক্ষণ মাছকে ফিডিং করাইছি, একদম কাছ থেকে ওদেরকে ধরা যায়। একদমই খুবই অসাধারণ মাছগুলো, এক একটা থেকে এক একটা খুবই কালারফুল। এটা অনেক বেশি cute. Good morning from Ubud. আজকে আমরা উবুদে এক্সপ্লোর করব। আর আপনারা জানেন কালকে গিলিয়ার থেকে আমরা উবুদে চলে এসেছিলাম। আজকে বালিতে আমাদের ডে সিক্স। সো সকালে আমরা যেহেতু ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল সাতটা থেকে, বাট আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উবুদ থেকে বের হয়ে যাচ্ছি, যার জন্য আমরা ইনস্ট্যান্ট একটা নুডলস নিয়ে নিয়েছিলাম, ওইটাই খেয়ে আমরা বের হয়ে যাব। আর উবুদের মানে ভিউটা হচ্ছে টোটালি গ্রামের মতো, আমাদের বাংলাদেশের মতো। আমাদের রিসোর্টের সামনেই হচ্ছে ধান ক্ষেত। সো চলুন আপনাদেরকে একটু দেখাই। আর এখান থেকে আমরা সোজাসুজি চলে যাব মোস্ট এক্সাইটিং যে প্লেসগুলো উবুদের, সেগুলো এক্সপ্লোর করতে। আজকে ইন্দোনেশিয়াতে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মাঝে আমরা বের হয়েছিলাম সকালে, ওয়েদার ভালো ছিল, আমরা sightseeing এর জন্য বের হয়েছিলাম। বাট বের হওয়ার আধা ঘন্টা পর থেকেই আমরা এত বৃষ্টির কবলে পড়ি যে মানে রাস্তায় গাড়ি চালানোটাই টাফ হয়ে যাচ্ছে। অনেক উঁচু উঁচু পাহাড়, তার মাঝে আবার বৃষ্টি। তবে এখানে রোডঘাট খুবই ভালো, প্রচণ্ড বৃষ্টির মাঝেও রাস্তা ভালো হওয়ায় তেমন একটা সমস্যা হচ্ছে না। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল gate of heaven, সেখানেই আমরা যাচ্ছি। আমরা এখন আছি ল্যাম্পেয়াং টেম্পল, এটাকে ল্যাম্পেয়াং টেম্পল বলে মেইনলি। আর এছাড়া এটার সবাই যে নামে পরিচিত এটা হচ্ছে gate of heaven. আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাস্তায়, আপনাদেরকে আসার সময় দেখাইছি। এখানে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দিয়ে আমাদেরকে শাটাল কার বলা হয় এগুলাকে। আমাদের কার এখানে পার্কিং করছি, ওই যে আমাদের ড্রাইভার সোয়াং, তারা এই গাড়িগুলোতে করেই পর্যটকদেরকে টিকিট কাটার পরে নিয়ে যাচ্ছে। এখানে welcome to ল্যাম্পিয়াং টেম্পল বলতেছে। সো এই শাটল কারে আমরা আসছি। এখান থেকে আমাদের থেকে নিচে বাইশ হাজার পাঁচশো, আর যাওয়ার সময় বাইশ হাজার পাঁচশো, টোটাল চৌচল্লিশ হাজার পাঁচশো করে নিছে জাস্ট এই শাটল কারে এখানে পৌঁছে দেওয়ার জন্য। আমরা এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিছি। আমাদের থেকে জনপ্রতি নিছে পঞ্চান্ন হাজার রুপিয়া করে, ইন্দোনেশিয়ান পঞ্চান্ন হাজার রুপিয়া। এর জন্য আমাদেরকে ছবি তুলে দিবে ওরা। আর এটা হচ্ছে এন্ট্রি ফি সহ এবং ছবি তোলা সহ পঞ্চান্ন হাজার। আর আমাদের সিরিয়াল দুইশো উনিশ নাম্বার, এটা আবার এখানে জমা দিতে হবে। আগুন।
ইন্দোনেশিয়ান ফ্রুটস, আজগবি সব ফ্রুটস, তো আসার সময় আমরা কিনবো। আর এই অনেক উপরে উঠতে হইতাছে, এই পাহাড়ে উঠে তারপরে ছবি ওঠানোর জন্য। এটাই হচ্ছে সেই gate of heaven, যেটাকে স্বর্গের গেট মনে করে এখানকার হিন্দুরা। বালিতে যারা বসবাস করে তাদের ম্যাক্সিমাম পার্সন হচ্ছে হিন্দু, সো তারা মনে করে এটা স্বর্গের গেট বা বেহেশতের দরজা। এখানেই এটা অনেক ফেমাস একটা প্লেস, এখানে বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে পর্যটকরা আসে জাস্ট ছবি তোলার জন্য। এখানে একটু ঘুরে দেখান আজিজ ভাই, যে হাজার হাজার পর্যটক সিরিয়াল ধরে বসে আছে ছবি তোলার জন্য। সো যখন আমরা এন্ট্রি নিছি, আমাদেরকে পার্কিং এর জন্য আমাদেরকে মানে শাটাল কারে করে এখানে পৌঁছে দিয়ে গেছে গেট পর্যন্ত মন্দিরের। ওটার জন্য আমাদের থেকে চার্জ করছে পঁয়তাল্লিশ হাজার রুপিয়া করে। আর যখন এখানে আমরা এন্ট্রি নিছি মন্দিরে, এটার জন্য আমাদের থেকে চার্জ নিছে পঞ্চান্ন হাজার রুপিয়া করে। আর আমাদের সিরিয়াল দুইশো উনিশ। সো যখন আমাদের দুইশো উনিশ নাম্বার সিরিয়াল আসবে তখন ওরা আমাদেরকে ছবি তুলে দিবে নিজেদের থেকে, এক একজনের তিন চার মিনিট করে টাইম পায় ছবি তোলার জন্য। এই যে উনি এখন যাচ্ছেন, ওনারা এখন যাচ্ছেন ছবি তোলার জন্য। তারপরে যখন আমাদের সিরিয়াল আসবে তখন আমরা এক এক করে সবাই ছবি তুলব। আমরা যাওয়ার সময় যে স্কার্টগুলো দিয়ে দিছিল, এই যে এগুলা এগুলা এখানে ফেরত দিয়ে দিতে হবে, এই যে বসে আছে। আর আমাদের গাড়ি এখানে শাটাল গাড়ি, যে আসার সময় টিকিট করছিলাম, ওরা নেওয়ার জন্য ওয়েট করতেছে। আর এটার উপরে কিছু স্পট আছে খুবই সুন্দর সুন্দর, এই যে দেখেন এইভাবে পোজ নিয়ে আপনারা চাইলে ছবি তুলতে পারেন। এই হচ্ছে। আর এই যে এখানে সবাই এই যেগুলা ব্যাক করে দিচ্ছে। সো এখানে এই ভিডিওটা করার জন্য আমাদেরকে প্রায় পাঁচ ঘন্টা ওয়েট করতে হয়েছে। সেই সকাল থেকে এসে আমরা এখন দুপুর দুইটা বাজে আমরা কমপ্লিট করতে পারছি। এ হচ্ছে আমার ট্যুরমেট সবাই। আমরা এখন এই গাড়িতে যে রিটার্ন টিকিট করছিলাম শাটাল বাসের, সো এটাতে করে আমরা আবার ওই গেট পর্যন্ত যাব। ওখান থেকে তারপর আমাদের ড্রাইভার আমাদের জন্য ওয়েট করতেছে। এই গেট অফ হেভেনে ওঠার জন্য এত উপরে উঠতে হয় এই গাড়ি দিয়ে, আর এত ঢালু রাস্তা, মানে খুবই খুবই ভয়ঙ্কর রাস্তা। দেখেন আমরা জাস্ট নামতেছি, এত নিচে, দেখেন আমরা কত নিচে নামতেছি, জাস্ট নামতেই আছি আর নামতেই আছি। এই যে পাহাড়টা সামনে, এটাই হচ্ছে ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় পাহাড়। আমরা এখন আসছি luwak coffee ট্রাই করার জন্য। সো এখানে যে luwak coffee মেকিং করা হয়, সো আমরা ডিরেক্ট সেখান থেকে সেখানে যাব এবং সেখান থেকে কফি মেকিং করে আমরা খাবো। এবং এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফেমাস যে কফিগুলো তার মধ্যে একটি, এবং অনেক বেশি এক্সপেন্সিভ।
এটাই হচ্ছে luwak coffee. সো কফির যে ফলগুলো, এগুলো যখন এমন রেড কালার হয় তখন এটাকে প্রসেস করা হয়, আর রেড হওয়ার আগ পর্যন্ত এটাকে প্রসেস করা হয় না। রেড হওয়ার পরে এটাকে খাওয়ানো হয় যে প্রাণী আছে ওই প্রাণীকে। তারপরে ওইটা যখন বিচি যেটা আছে ওই বিচিটা ও পায়খানার মতো বের করে দেয়, তো ওইটাকে তারপরে আবার ওরা প্রসেস করে, এটাকে হচ্ছে প্রসেস করে তখন কফি বানায়।
This is the animal we call them luwak, yeah. This is that's the luwak animal,
Luwak.
এটা হচ্ছে Basically সেই লোয়াক যেই অ্যানিমেলটা আছে সেই অ্যানিমেলটা আর কি।
yeah. And this is the animal that's the very active in the night and during the day they are sleeping.
হ্যাঁ, এটা এটার হচ্ছে কি স্টুল থেকে হচ্ছে মূলত একটা খুব expensive coffee make করা হয়।
This is the nocturnal animal, yeah. In during the night, in the wild animal, they are climbing on the tree.
এই যে এখানে আরেকটা প্রাণী আছে,
They are choose only the best coffee. When the coffee the red color and the heating and they have that process, the fermentation on the stomach and they come out the poo, yeah. And then we collect the poo, we process, we make the coffee. That's the luwak coffee, yeah.
Wow.
This one, this is that's the normal Bali coffee. Yeah, this is the still dry under the sun before the roasting. And this one, this is the luwak coffee. Yeah, this one, this is the poo from the animal, yeah.
Luwak from poo,
This is the before the washing. First we washing without water until they're very clean, yeah. And this one, this is the vanilla. Yeah, this is we make for coffee. And this one, this is the cocoa. It's the cacao bean we make for hot chocolate. And this one, this is the trosella for the hibiscus flower. Yeah, this is we use, we make for, yeah, hibiscus.
hibiscus flower,
Yeah, this is we use, we make for tea. And this one, that's the mangosteen. Yeah, this is we use the skin for the mangosteen. This is we make for the tea. That's the mangosteen tea, yeah. And then I will show you this is the traditional process. Yeah, this one, this is the process for the roasting coffee. Yeah, after dry and then we roasting. This is we roasting.
this from poo.
From this one, the normal, the Bali coffee, yeah. Mm, this is we roasting for the one hour roast.
এখানে হচ্ছে কফিটাকে roasting করতেছে। এটা হচ্ছে তাদের
Yeah, it's a grind it.
ওই যে রোস্টিং রোস্টিং করার পরে এখানে ড্রাই করার পরে মানে একটু গরম যখন ঠান্ডা হয়ে যায় তখন এখানে লাগা
Make to fine powder.
So all coffee are available.
Yes, yeah, fine powder.
ওটা খাওয়া যাবে। গুড়টা তো খাবোই না।
Wow, very nice smell.
Yeah, smell, smell coffee.
This is very nice coffee.
Yes.
Oh, which is better?
Uh, they're all very good.
All very good. <laughs> Okay, thank you. You are from?
Slovenia.
Slovenia. এখানে এক থেকে পনেরো পর্যন্ত পনেরোটা পনেরোটা আইটেমের কফি আছে, বাট এগুলো সবগুলোই আমরা ফ্রিতে টেস্ট করতে পারবো। অনেকগুলো স্পেস রাখা আছে যে মানে সবাই আসলে যেন এখানে টেস্ট করতে পারে বা কফি অর্ডার করতে পারে। এই যে আমাদের ফ্রি টেস্টিংয়ের কফি চলে আসছে এবং luwak coffee on the way.
Okay, just one.
So আমরা এখন টেস্টিংয়ের পালায় চলে এসেছি। এখান থেকে নাম্বার দেওয়া আছে কোনটার কেমন স্বাদ হবে। সো আমি একটু মিষ্টি টাইপের পছন্দ করি, সো এটা একটু টেস্ট করি। এটা হচ্ছে আমাদের দেশে ওই যে আদা দিলে যে রং চা হয় সেম ওইটার মতো।
কত নাম্বার?
বারো।
বারো।
একটু গলায় ঝাঁঝালো আছে। অরেঞ্জটা একটু ট্রাই করি।
খাই দেন একটা মুখ।
এটা বেস্ট, লেমন, এটা অর্ডার করব।
এটা যে খাইছে এটা কোক,
ওয়াও,
এটা মজার।
আরেকটা ট্রাই করি,
বারো নাম্বারটা মনে রাখেন, বারো নাম্বারটা নিয়ে যেতে।
রসিলা টি, ম্যাঙ্গোস্টিন টি বারো নম্বর।
এটাও দারুণ, এটাও দারুণ।
তারপর হচ্ছে ম্যাঙ্গোস্টিন।
সবগুলো চাই খুবই চমৎকার এবং সুস্বাদু। আমরা এখান থেকে চার পাঁচটা পারচেস করব, যেগুলো যেগুলো আমাদের ভালো লাগছে আমরা মার্ক করে রাখছি। থার্টিন এবং টুয়েলভ এই দুইটা আমরা পারচেস করব, আর luwak coffee. সো আপনারা যদি বালিতে আসেন অবশ্যই এই luwak coffee ট্রাই করবেন। একদম ডিরেক্ট বাগানে চলে আসবেন, এখান থেকে ওরা ডিরেক্ট প্রসেস করে কোনো ধরনের নকল বা থার্ড পার্টির হাতে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। ডিরেক্ট অরিজিনাল কফি এখান থেকে আপনারা পারচেস করবেন। সো আমরা এখন কফি কিনবো এখানে। সো এখানে শপটা একটু দেখান আজিজ ভাই, অনেক সুন্দর একটা চমৎকার শপ, এখানে অনেক ধরনের কফি আছে। সো আমরা এখান থেকে দুইটা কফি নিছি, একটা হচ্ছে হার্বাল টি এবং একটা হচ্ছে নোসিলা টি। এই দুইটা আমাদের কাছে বেস্ট মনে হয়েছে, সো এই দুইটাই আমরা নিয়ে যাচ্ছি। বালির রেস্টুরেন্টগুলো খুবই ন্যাচারাল প্লেসে, মানে খুবই চমৎকার চমৎকার প্লেসে বালির এই রেস্টুরেন্টগুলো। আর আমার সাথে আছে আমাদের ড্রাইভার সুয়াং তারা।
আমরা এখন আছি তীর্থগঙ্গা টেম্পলে। সো এটা টেম্পল হলেও বাট এটার ভিতরের এনভায়রনমেন্টটা টোটালি একটা পার্কের মতো। এখানে প্রবেশের জন্য পঞ্চাশ হাজার রুপিয়া করে পার পারসন টিকিট করতে হবে। আর এই জায়গাটাতে চমৎকার চমৎকার কিছু ভিউ পয়েন্ট আছে যেখান থেকে ছবি ওঠানো যায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু মাছ আছে সোনালী কালারের। সো এগুলোকে খাবার দেওয়ার জন্য আমরা কিছু খাবার কিনে নিচ্ছি। পাঁচ হাজার রুপিয়া করে এক প্যাকেট খাবার, পাঁচ হাজার দশ হাজার।
আমরা এতক্ষণ মাছকে ফিডিং করাইছি, একদম কাছ থেকে ওদেরকে ধরা যায়। একদমই খুবই অসাধারণ মাছগুলো, এক একটা থেকে এক একটা খুবই কালারফুল। এটা অনেক বেশি কিউট। এটা হচ্ছে একটা গন্ডার মেবি, এটার পিঠে বসে একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সবাই এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে এখানে ছবি উঠায়। এই জায়গাটা খুবই অসাধারণ, বিভিন্ন ধরনের স্টাইলে ছবি উঠানোর জন্য স্পেস আছে।
আমরা এখন যাব tlaga singha. যেহেতু আমাদের হাতে সময় কম তাই অল্প অল্প করে সবগুলো প্লেস কভার করার জন্য চেষ্টা করতেছি।
Welcome to Tlaga Singha. এটা এখানকার সবচেয়ে ফেমাস এবং জনপ্রিয় একটা রিসোর্ট। এখানে আপনারা চাইলে ডে প্যাকেজে আসতে পারেন সারাদিনের জন্য মাত্র এক লাখ ইন্দোনেশিয়ান রুপিয়া। এই এই এক লাখ ইন্দোনেশিয়ান রুপিয়ার বিনিময়ে আপনারা সুইমিং করতে পারবেন আর পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন। আর যদি সন্ধ্যা, এইটা টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত সন্ধ্যা ছয়টা পর্যন্ত, বাট যদি আপনি সন্ধ্যা ছয়টার পরে আসেন তাহলে কোনো ধরনের এন্ট্রি ফি লাগবে না। এখানে শুধু রাতে ডিনার করলেই হবে। ডিনারের জন্য আপনাকে পে করতে হবে, যা যা আপনি অর্ডার করেন সেগুলো পে করলেই হবে, আর এছাড়া পুরা ফ্রি। সো আমরা যেহেতু এসে লেট করে ফেলছি, যার জন্য আমাদের আর সুইমিং করার মতো ওয়ে নাই। সো আমরা আজকে রাতে ডিনারটা এখানে করব আর পুরা রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে এখানকার সবথেকে ফেমাস একটা রিসোর্ট। এটা সুইমিং পুলটা খুবই খুবই ইউনিক টাইপের। এটার টোটাল তিনটা লেয়ার আছে। এটা সেকেন্ড ফ্লোর, নিচে একটা ফ্লোর আছে, আর উপরেরটা হচ্ছে first floor. So
I can't be too sure, but one day I'll be yours again. Mm-hmm. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the
খুবই চমৎকার একটা ভিউ। আজকে ফাইনালি আমরা আরেকটা হোটেলে উঠেছি। এটা হচ্ছে কোটা এরিয়াতে একদম বিচের পাশে গ্র্যান্ড ইস্তানা রামা হোটেল। সো আমাদের সবকিছু এখন নিয়ে যাচ্ছে। আমাদের জনপ্রতি এই হোটেলের প্রাইস পড়েছে পার নাইট বিশ লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়া। সো এখানে কিছু অফার আছে। সো এখানে কিছু হোটেলের বিভিন্ন ধরনের অফার দেয়া আছে। সো এটা হচ্ছে আমাদের রুম। ওয়াও, খুব সাজানো গোছানো। দুইজনের জন্য আলাদা আলাদা সিঙ্গেল রুম, টিভি আছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা connecting room. This is connecting room. Hello, this is connecting room. এই রুম থেকে এই রুমে দুই দিক দিয়ে এই দরজা খুলতে হয়। তো এই দুইটা আমরা নিছি আজকে।
আর এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে
এখানে কিছু কফি, পানি, কি মেকার এগুলো।
এবং হচ্ছে এখানে কতগুলো ড্রয়ার আছে।
বাইরের ভিউটা দেখাই। এটা অনেক বড় একটা হোটেল, সো এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে না। সকালে ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো হোটেলটা রিভিউ করব। সো আজ এ পর্যন্তই, আপনাদের থেকে আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমার Facebook page travel with Alamgir follow করতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।